একদলা মাটি হাতের আঙুলের চাপে নানান রকম পশু পাখির আকৃতি ধারণ করে। কখনো কখনো তাতে ফুটে ওঠে মানুষের অবয়ব, তাকে টেপা পুতুল বলে। এই টেপা পুতুল ভালোভাবে রোদে শুকিয়ে তারপর আগুনে দিয়ে পোড়ামাটির পুতুলে রূপান্তরিত হয়। শিল্পী এখানে দুটো টেপা পুতুল তৈরি করেছে, দুটোই পাখি পুতুল, এবং যেই রঙের ব্যবহার করেছে সম্পূর্ণভাবে প্রাকৃতিক রং। যেমন রঙের বিষয়ে বলি, কালো রঙটি সম্পূর্ণভাবে কয়লা থেকে নেওয়া হয়েছে, সাদা রং খড়িমাটি থেকে, লাল হলুদ সম্পূর্ণভাবে প্রাকৃতিক থেকে নেওয়া হয়েছে। প্রথমে পাখি দুটোর ওপর খড়িমাটির প্রলেপ দেওয়া হয়, শুকিয়ে যাবার পর অন্য রঙের ব্যবহার, পাখির ঠোঁটের রং, ডানার রং, এছাড়া পায়ে লাইনের ব্যবহারও দেখা যায়। একে একে তুলির আঁচড়ে রেখার টানে পাখির গতি এবং ছন্দকে ধরার চেষ্টা। গ্রাম বাংলার শিল্পীরা খুব সাধারণ এবং সহজলভ্য উপাদানে বাংলার নিজস্ব শিল্পরীতিকে আজও বজায় রেখেছে। এই শিল্প প্রায় বিলুপ্ত হওয়ার পথে, তবুও বাংলার কিছু কিছু শিল্পীরা আজও এই শিল্পকে ধরে রেখেছে ও নিরলস চেষ্টা এই শিল্পকে বাঁচিয়ে রাখা।
ওই যে আকাশের গায়ে দূরের বলাকা ভেসে যায়, ওরা বাসা বাঁধে না, ওরা চঞ্চল, ওরা উদ্দাম, ওরা কারোর ব্যথায় কাঁদে না। ওই যে আকাশের গায়ে দূরের বলাকা ভেসে যায়, ওরা বাসা বাঁধে না, ওরা চঞ্চল, ওরা উদ্দাম, ওরা কারোর ব্যথায় কাঁদে না। ওরা চলে অসীমের প্রান্তে, ওরা চায় অজানার জানতে, ওরা চলে অসীমের প্রান্তে, ওরা চায় অজানার জানতে, ওরা অলকার গান, ওরা অলকার গান, ধরণীর ধুলি মেখে ক্লান্তি জড়ানো সুর সাধে না, ওরা বাসা বাঁধে না, ওরা চঞ্চল, ওরা উদ্দাম, ওরা কারোর ব্যথায় কাঁদে না। ওই যে।
এরকম ভিডিও দেখতে হলে আমাদের সঙ্গে থাকুন এবং পরবর্তী পার্ট খুব শিগগিরই আসছে। ধন্যবাদ।